আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে। তো আজকে ভিডিওটি শুরু করেছি সকালবেলা থেকে। সকালে নাস্তা করার পরে আমি রান্না করতে চলে আসছি। তো রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো। তো এটা রান্না করতে যেয়ে আমার মায়ের কথা খুব মনে পড়ে গেছে, কারণ আমার মা চিংড়ি মাছটা অনেক পছন্দ করে। তো যাই হোক, দেখেন আমরা মেয়েরা আসলে কি ত্যাগী, কত কষ্ট করি আমরা আসলে। বাবা মা, ভাই বোন, নিজের আপন বাড়ি ঘর সব কিছু রেখে এসে আমরা কোথায় থাকি অন্য মানুষের সঙ্গে আসলে, তাই না? এটা কেমন একটা জীবন আমাদের। তো যাই হোক, আল্লাহ এরকম মানে প্রথম থেকেই আমাদের এরকম, তো যাই হোক আমাদেরটা মেনে নিতে হবে। এই তো রান্না করছি। তো দয়া করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মেয়েরা আসলে যত কিছুই করুক, মেয়েদের কোনো দাম নেই আসলে। বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পরে স্বামীর বাড়ি, আর বয়স্ক হয়ে গেলে সন্তানের বাড়ি। মেয়েদের কোনো পরিচয় নাই আসলে। চিংড়ি মাছ দিয়ে লাউ কে কে পছন্দ করেন এটাও অবশ্যই জানাবেন। আর কে কে বাবা মাকে ছাড়া কতদিন হয়েছে আপনারা দূরে আছেন সেটা অবশ্যই জানাবেন। আমি 3 মাস হয়ে গেল দূরে আছি। তো এই তো আমার চিংড়ি মাছের ফাইনাল লুকটা চলে আসছে। দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। নিজে নিজে নিজের প্রশংসা করছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।